হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে পিহুরানি সাজুগুজু করছে, ও আলতা দিচ্ছে, ও যেদিকে সাজগুজ পাবে তার সঙ্গেই মিশবে। তো আজকে চলে গেলাম মেজদির বাড়িতে। আজকে বলতে ভিডিওটা অনেক দিন আগের, আজকে আপলোড করব। ভিডিওটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এটা হলো বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো মেজদির বাড়িতে বিশ্বকর্মা পুজো এবং মনসা পুজো দুটোই একসাথে হয়। তো আমি, মা আর পিহু চলে গেলাম, আমাদের সঙ্গে গেছে ছোটদিও গেছে। তো আমরা একই জায়গায়, ছোটদি আর আমরা একই জায়গায় বাড়ি, তো তার জন্য আমরা একসঙ্গে চলে গেলাম। এদিকে সব সাজুগুজু চলছে, তো আমি ডুয়েল ক্যামেরা করে দেখালাম, এখানে একটু কম দেখা যাচ্ছে। তো ওরা সবাই সাজুগুজু করছে, সঙ্গে পিহুও। আর এদিকে দেখুন রান্না তো হয়ে গেছে। আমি এদিকে একটু ডালিয়া বসিয়েছি, আমি ডালিয়া খাবো। তো ডালিয়ার খিচুড়ি একটু বেশি করেই করেছি, কেন কি আছে সবাই একটু খেতে পারে, তার জন্য একটু বেশি করে বসিয়েছি। আর এদিকে ছোটদি খেতে বসবে। তো ছোটদি খাবারটা নিয়ে এসেছিলো, যেহেতু ও স্বস্থ তো আজকে মানে ওই দিনটাতে ও নিয়ে এসেছিলো। আর এদিকে রাতের খাবার হয়ে যাচ্ছে। তো আমরা বিকেলবেলা চলে গেছিলাম মেজদির বাড়িতে। তো এখন খাওয়া হচ্ছে, সবাই রাতের খাবার শেষ খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখুন যে যেভাবে পারে গল্প মানে চলছে, দেখাচ্ছি আপনাদের। এদিকে তো রান্নাঘরে সবজি কাটছে, আর এদিকে দেখুন যে যেভাবে পারে সবজি কাটছে। তো এই যে শুয়ে বসে যে যেভাবে পারে সবজি কাটছে। আর এদিকে দেখুন ও পিহু রানী কাটছে ওকে আরও সাজুগুজু দেওয়ার জন্য। আর এনাকে দেখুন, ইনি হলেন আমার মেজদির বান্ধবী। তো ওনার নাম হলো জিমি পাল। উনি আমাদের কমলপুরের এদিকেই বাসিন্দা। উনি খুব ভালো, মানে উনি বিউটিশিয়ান। তো যারা আপনারা চাইছেন কান্দিগ্রামের দিকে কাছে ধারে কোথায়, তো জিমি পালের সঙ্গে যোগাযোগ করবেন। তো উনি খুব ভালো করান, আপনারা করতে পারেন, ট্রাই করতে পারেন। আর এদিকে চলছে মায়ের ছোটোবেলার গল্প, সবাই খুব আনন্দের সহিত খুব মনোযোগ সহকারে শুনছে, ছোটোবেলার গল্প চলছে। তো আমাদেরও চলছে মাঝখানে, আমাদের সব বোনেদেরও, মানে কে কেমন ছিলাম, কী করতাম, ওইসবই চলছে। তো সবাই বসে গল্প গুজব করছি। ও, আর পরের দিন তো মনসা পুজো, তো মনসা পুজোর ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসব, অন্য আরেক দিন দেব। তো বিশ্বকর্মা পুজো হয়েছে, অনেক দিন হয়েছে, আমি সময় পাচ্ছিলাম না ভিডিওটা দেওয়ার জন্য, তো ভাবলাম যে না আজকে দিই, আজকে একটু সময় আছে। তো যাই হোক, এখানে গল্প গুজব চলছে। আর বিশ্বকর্মা পুজো, মনসা পুজোর আলপনাটা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখে বলবেন যে আলপনা কেমন হয়েছে। আর আলপনা যে এঁকেছে সে হলো আমার এই যে বড়দি, বড়দির মেয়ে, ছোট মেয়ে, সবার ছোট মেয়ে। তো ও ভীষণ সুন্দর আলপনা করে। তো ওই আলপনা করছে, এখন আঁকছে আলপনা। আর আমাদের তো এদিকে গল্পই শেষ হচ্ছে না, মানে খাওয়া দাওয়ার খেয়ে নিয়ে, কেউ খেয়েছে, কেউ খায়নি, তো সেরকম তো গল্প গুজব চলছে, অনেক অনেকক্ষণ অবধি গল্প চলেছে। সেই হাসি ঠাট্টা, অনেক দিন পরে আমিও ওদের সঙ্গে দেখা, একসাথে হওয়া আমাদের, কারণ আমরা আগে অনেক আনন্দ করতাম, সেই দিনগুলো অনেক মনে পড়ে। আর আমি তো পাই না সচরাচর, আমার তো সবাই একসাথে হলেও আমি একসাথে হতে পারি না, কারণ আমি অনেকটাই দূরে, সবার থেকে দূরে আমি, তার জন্য সবার সঙ্গে একসাথে আর হতে পারি না। তো আমরা ভীষণ খুশি সবাই, <laughs> যার যেরকম ইচ্ছে গল্প করছে। আর এদিকে দেখুন বাচ্চারা, মানে এখনকার বাচ্চারা সবাই মোবাইল নিয়ে, মোবাইলে যে কি ওদের কি জানি, এত গেম টেম খেলা। আর এই যে দেখুন আলপনা এখনও অনেকটা বাকি আছে। তো কেমন হয়েছে আলপনা আঁকাটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর পুজোর দিনে তো পুরোটা দেখতেই পাবেন। তো ও একটা জায়গায় করছে, বিশ্বকর্মা মূর্তি যেদিকে বসানো হবে সেই জায়গায় কমপ্লিট করছে, তারপর মা মনসার এদিকেও বসানো হবে। তো সবাই এদিকে মোবাইলে ব্যস্ত, আর ওকেও হেল্প করছে। তো আজকের ভিডিওটা